এটাই হলো ফল, দেখুন আপনারা, এইটা দিয়ে আপনার যে তেল বানায় না হুজুর, এটা দিয়ে তেল বানায়, ফল ধরছে আর কি।
জি।
দেখুন হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে ফাইনালি বলো আমি যেটা নাকি বাংলাদেশে সবজি তরকারি বানিয়ে যেটা তেল খায় সেটা বাগানে আইছি, সয়াবিন তেল বলে কয়, তার সেই বাগানে আইছি। আপনাকে দেখাইতেছে বাগানটা কেমনে কি সুবিধা। মেশে পাবো মানে খাজুর গাছ, খাজুর গাছ বলে ভাববো, কিন্তু খাজুর গাছ না, এটা সয়াবিন তেল বানায়। এই যে সয়াবিন তেলের গাছ, আর এই যে আমার লগে আছে দুই বন্ধু। এই যে বাগানটা একদমই প্রচুর বড় সয়াবিন বাগান। এই গাছের সয়াবিন দিয়ে তেল বানায়, মানে সবজি তরকারি বানিয়ে খায়। প্রচুর বড়, একদমই বহুত বড়। আর এইদিকে হইলো মানুষের বাড়ি ঘর। এটাও একটা মানে টুরিস্ট প্লেস, এটাও একটা টুরিস্ট প্লেস। কত সুন্দর, ভালো লাগছে কিন্তু দেখে। দেখুন আপনারা কত বড় মানে বাগান, সয়াবিন বাগান, তেলের বাগান, তুমি বহুত বড়। এটা একটা টুরিস্ট প্লেস, এখানে মানুষে ঘুরতে আসে, দেখতে আসে। যেমন আমি আইছি তেমন এই যে এরা হয়েছে। কত বড় একটা বাগান। আমার লগে আর দুইজন সাথী আছে এই সিলেটেরই। ভাই তোমার নাম কি? এদিকে আসো। নাম কি তোমার?
আমার নাম আব্দুল কাইয়ুম।
আব্দুল কালাম সিলেটের। হুজুরের নামটা?
মোহাম্মদ ইব্রাহিম আলী।
ইব্রাহিম আলী। এই হলো হুজুর। কেমন লাগছে আয়া তোমাদের এখানে?
আমাদের খুব ভালো লাগছে।
খুব ভালো। তোমরা তো এখান থেকে এখানকার লোকাল মানুষ, কিন্তু আমি আইছি ইন্ডিয়ার, মানে আউট অফ কান্ট্রির। আমারও ভালো লাগছে কিন্তু সয়াবিন বাগানটা দেখে।
আমার আপনার ভাই ভালো লাগছে, কারণ আমি যেহেতু ইন্ডিয়া থেকে ঘুরে আসছি, কারণ আপনার ভাই অনেক ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যাবা যদি কোনোদিন যাও আমাকে কল দিবা, আসামে গেলে টেনশন নাই।
হ্যাঁ অবশ্যই।
এই ধরুন প্রচুর বড়, খালি বাগান বাগান, ধরুন কত বড় বাগান, একদমই বড়, কিন্তু পাহাড়ের মাঝে না ভাই, পাহাড়ের মাঝে একদমই। এই ধরুন আপনারা পাহাড়ের মাঝ দিয়া কত সুন্দর সয়াবিন বাগান দেখতেছি, ঘুরতেছি, পুরা ভালো লাগতেছে, মনটা একদম ফ্রেশ লাগতেছে। আর সামনে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা এখান থেকে বাইরে মেন রোডে বাইরে বাইরে হয়ে যান। প্রচুর বড় ধরুন বাগানটা, ধরুন কত বড় বাগান। আমাদের কিন্তু ইন্ডিয়াতে নাই, আমাদের আসামে নাই এমন বাগান, আমি কিন্তু দেখি না এখনো। এই দেখুন বাপরে বাপ, বহুত বড়, হরণ লেগে গেছে গা হাঁটতে হাঁটতে পাহাড়ের, একদমই বড়। কিন্তু এখন আমরা রাস্তা যে মেন রাস্তায় যে বাইরে হম, রাস্তাটা পাইতেছি না, কোন দিয়ে বাইরে হম জিজ্ঞাসা করে গেতেছি আর কি। বাগানের মাঝ দিয়ে কত বড় বাগান।
হুম, এই এত সুন্দর লাগছে এটা, একদমই মজা লাগছে দেখে। দেখুন প্রচুর সুন্দর লাগছে এটা একদমই। দেখুন একদম মানে ডাল হইছে, ডাউনে নাগাল হয়ে গেছে গা। এই সাইডেও দেখুন কত সুন্দর লাগছে, এই সাইডটা বেশি ভালো লাগছে একদম। চারিপাশে এই বাগান বাগান বাগান, শুধু বাগান। এই যে এইটাই হলো ফল, দেখুন আপনারা, এইটা দিয়ে আপনার দেয়া তেল বানায় না হুজুর?
জি।
এইটা দিয়ে তেল বানায়, ফল ধরছে আর কি। দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আরও পাশে থেকে বেল আইকনটা।